এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে শুক্রবার নভেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো সাতান্ন টাকা আশি পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো পঞ্চাশ টাকা চুয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঞ্চান্ন টাকা উনত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো বিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে যদি পাঠান একশো বিশ টাকা উনিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার ব্যাংক রেট একশো বিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো বিশ টাকা সত্তর পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে একানব্বই টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা সত্তর পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা ষোলো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা দুই পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে উনানব্বই টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো ছাব্বিশ টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো উনিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো ছাব্বিশ টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পঁচিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন আলমেরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা থেকে, আল জামান থেকে, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনের আজকে চারশো দুই টাকা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে কুয়েতের এক দিনারে চারশো দুই টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক ইউরোতে একশো ছাব্বিশ টাকা আটাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তিরিশ টাকা ছিচল্লিশ পয়সা দিচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক টাকা একচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা পাবেন। অফলাইনে বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জারে গিয়ে যদি টাকা পাঠান, আর যদি অনলাইনের মাধ্যমে পাঠান সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে সর্বোচ্চ। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি থেকে যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান একত্রিশ টাকা একাত্তর পয়সা, ফাউরি থেকে অনলাইনে যদি টাকা পাঠান যেমন ফাউরি থেকে রিয়ার মাধ্যমে ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা পাওয়া যাচ্ছে। বিনিয়াল এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা তেরো পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস এনজাসের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা তিন পয়সা।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান না কেন তিনশো আঠেরো টাকা পঁচাত্তর পয়সা পাবেন ওমানের এক রিয়ালে। আর যদি ওমানের এক রিয়াল পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে পাবেন তিনশো ষোলো টাকা নব্বই পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় রেট চলতেছে সাতাইশ টাকা চুয়ান্ন পয়সা। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে সাতাইশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এজেন্টের মাধ্যমে টাকা পাঠালে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইন ব্যাংক রেট সাতাইশ টাকা তেপ্পান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক রিঙ্গিতে সাতাইশ টাকা চুয়াল্লিশ পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এম এ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা চুয়ান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পাওয়া যাচ্ছে, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা চল্লিশ পয়সা, রিয়া থেকে বিকাশে এক রিঙ্গিত রেট পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা বারো পয়সা।